সোমবার যথাযোগ্য মর্যাদার সহিত প্রয়াত দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর 99তম জন্মবার্ষিকী পালন করা হবে প্রদেশ বিজেপি কার্যালয়ে। উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। উপস্থিত সকলে প্রয়াত দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর প্রতিকৃতিতে ফুল দিয়ে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। পরে সেখানে আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, 2014 সালে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব গ্রহণের পর ঘোষণা করেন প্রয়াত দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মদিনকে সুশাসন দিবস হিসেবে পালন করা হবে। তারপর থেকে প্রতি বছর এই দিনটিকে সুশাসন দিবস হিসাবে পালন করা হয়। দেশের বর্তমান প্রধানমন্ত্রী বিশ্বের দরবারে এক গুরুত্বপূর্ণ স্থানে পৌঁছে দিয়েছেন দেশকে। ভবিষ্যতের কথা চিন্তা করে প্রধানমন্ত্রী প্রকল্পের ঘোষণা করেন। বর্তমানে দালাল চক্রের কোনো স্থান নেই। সমাজের অন্তিম ব্যক্তির কাছে সকল সুযোগ সুবিধা পৌঁছে দেওয়ার লক্ষ্যে সরকার কাজ করছে। সকলকে একসাথে নিয়ে রাজ্যের বর্তমান সরকার কাজ করে যাচ্ছে। প্রধানমন্ত্রীর কারণে দেশ ও রাজ্যের মানুষ বর্তমানে খুশি।
এবং আমরাও কিন্তু সেই দিশায় চলছি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীও সেই দিশায় চলছেন এবং আমরাও কিন্তু সেই দিক থেকে কোনো অবস্থায় বাদ যাব না, সেই দিশায় চলছি। ত্রিপুরাতে মিশ্র বসতি এলাকা, এখানে জাতি জনজাতি আমরা সবাই, মণিপুরি আছে, অন্যান্য আরো অনেক সম্প্রদায়ের লোক এখানে বসবাস করে, সবাইকে নিয়ে একসাথে চলা, it is very important. এবং সেই বিষয়ে আমরা কিন্তু কাজ করে যাচ্ছি।
অপরদিকে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য জানান, ত্রিপুরা রাজ্যের সর্বত্র বিজেপির প্রতিটি বুথে এদিন প্রয়াত দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন পালন করা হয়েছে। প্রতিটি মানুষের কাছে সরকারি সুযোগ সুবিধা পৌঁছে দেওয়ার জন্য সরকারের প্রয়াস জারি রয়েছে। প্রধানমন্ত্রীর নেতৃত্বে বর্তমানে ভারত বিকশিত হচ্ছে। বর্তমানে যে সুশাসনের কথা বলা হচ্ছে, সেই সুশাসনের সূচনা হয়েছে অটল বিহারী বাজপেয়ীর প্রধানমন্ত্রী থাকাকালীন সময়ে। অটল বিহারী বাজপেয়ীর দেখিয়ে যাওয়া পথকে পাথেয় করে দেশের বর্তমান প্রধানমন্ত্রী কাজ করে যাচ্ছেন বলে দাবি করেন তিনি।
তারই সংকল্প নিয়ে বিকশিত ভারত সংকল্প যাত্রা তার শুভ রচনা হয়েছে, আমাদের ত্রিপুরা রাজ্য চলছে এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে আমাদের সুশাসন দ্বিতীয় পর্যায়ে সেটাও শুরুয়াত হয়েছে এবং ঘরে ঘরে মানুষের কাছে সরকারি পরিষেবা যাতে পৌঁছে যায় তার প্রয়াস আমাদের রাজ্য সরকার করছে।
এদিনের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য ছাড়াও উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, ত্রিপুরা শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান নবাদল বণিক, ত্রিপুরা রাজ্য মহিলা কমিশনের প্রাক্তন চেয়ারম্যান বর্ণালী গোস্বামী সহ অন্যান্যরা। Bureau report, news today.